এবার ঘরের ভিতরে বারো মাস বৃষ্টি। এই ডিভাইসটা দেখেন যেন অবিকল টিপ টিপ বৃষ্টির ফিল দিচ্ছে।
এই ভাইরাল ভয়েসটা হয়তো বা অনেকেই শুনছেন। তো এই ধরনের ভয়েসগুলো কীভাবে এডিটিং করবে, যেটা আপনি আপনার নর্মাল ভয়েস থেকে কিন্তু এই ধরনের ভাইরাল ভয়েসগুলো এডিটিং করে নিতে পারবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই অডিওটা যে অর্থাৎ ভয়েসটা, এটা কিন্তু অনেকটা ভাইরাল একটি ভয়েস, হয়তো বা অনেকেই শর্টসের ক্ষেত্রে বা ইউটিউবে কিন্তু এই ধরনের ভয়েস শুনে থাকবেন। তো এই ভয়েসটা কীভাবে আপনি আপনার ভয়েসকেও এডিটিং করে নিতে পারবেন আপনার ভয়েস দ্বারাও, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আমাদের সর্বপ্রথম আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং ক্যাপকাট অ্যাপ্লিকেশন নিয়ে যদি কোনো প্রবলেম থেকে থাকে আপনি আমাদের লেটেস্ট যে ভিডিওগুলো এগুলো চেক করে নিতে পারেন। আশা করি প্রবলেমটি সলভ করতে পারবেন। দেন এখান থেকে আমরা অডিওটাকে অ্যাড করার জন্য অর্থাৎ আমরা ভিডিও ভিডিও থেকে অডিওটাকে অ্যাড করে নিব। ওকে, আর একটা ভিডিও ক্লিপকে আপনি দেখাবো, জাস্ট একটি ভিডিও ক্লিপকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব এবং আপনি পর্যাপ্ত পরিমাণে আপনি কাট পেস্ট করে নিতে পারেন আগে পরে। ওকে, যতটুকু প্রয়োজন আপনি আপনার মতো করে রাখতে পারেন। আমি জাস্ট যতটুকু আছে ততটুকু রাখতেছি। রাখার পর আপনি চাইলে অ্যাড্রয়েডের মাধ্যমে অডিওটাকে এক্সট্রাক্ট করে নিতে পারেন, অথবা মূল ভিডিওতে যদি আপনার অডিও থেকে থাকে সেক্ষেত্রে জাস্ট ভিডিও লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে রাইট সাইডে চলে যাব। আমাদের যেহেতু এই ভিডিওতে অডিও আছে সেক্ষেত্রে আমরা এটাকে এটা থেকে এক্সট্রাক্ট করে নিব। ওকে, রাইট সাইডে চলে গেলে এখানে অনেকগুলো টুলস আছে, ভিতর থেকে এক্সট্রাক্ট অডিও নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এটার ভিডিওর যে অডিওটা থাকবে এটা কিন্তু এখানে এক্সট্রাক্ট হয়ে এক্সট্রাক্ট হয়ে অডিওতে কনভার্ট হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন অডিও এক্সট্রাক্টেড। এটা ডিউরেশনটা অনেকটা লং। ওকে, আপনি চাইলে শর্ট করে আপনার প্রয়োজন মতো রাখতে পারেন। ওকে, তো যতটুকু রাখার রাখবেন, রাখার পর এন্ডিংয়ে যদি ওয়াটারমার্ক থেকে এটাকে অবশ্যই রিমুভ করবেন, জাস্ট ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করবো। ওকে, এবার আমরা চলে যাবো প্রথম দিকে। আপনার যদি এই যে প্রথম ক্লিপে যদি মিউজিক থেকে থাকে অবশ্যই মিউট করে নেবেন। এখানে মিউট ক্লিপে ক্লিক করলে আপনার প্রথম যে মেন লেয়ারে যদি মিউজিক থেকে থাকে এটাকে অটোমেটিক্যালি মিউট হয়ে যাবে। ওকে, তো মিউট হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা যে কাজ করব, এখান থেকে আমরা চলে যাব ভিডিওসের স্টার্টিং পয়েন্টে। ওকে, স্টার্টিং পয়েন্টে যাওয়ার পর এখান থেকে যে অডিওটা দেখতে পাচ্ছ অডিও লেয়ার, এটা আপনি যে কোনো পজিশন থেকে আপনি অডিও লেয়ারটাকে ক্লিক করতে পারেন। ওকে, স্টার্ট থেকে আসবে এমন কোনো কথা না, জাস্ট লেয়ারে ক্লিক করবো এবং এইখানে নিচে দেখতে পারবেন অডিও ইফেক্টস নামে একটি অপশন আছে, জাস্ট এইটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আমরা ভয়েস নামে একটি অপশন দেখতে পাচ্ছি, ভয়েস ফিল্টার, ভয়েস এবং স্পেস টু সং। ওকে, তিনটা অপশন এখানে টোটালি আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে থেকে আমরা চলে যাব ভয়েসে। ওকে, দুই নম্বর যে অপশনটি ভয়েস, আপনার এটা লাস্টেও থাকতে পারে, দুই নম্বর থাকতে পারে। আসার পর এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাবেন। এর ভিতর থেকে আমাদের মূলত ট্রেন্ডিং যেটা আমাদের যেটা প্রয়োজন হবে সেটা আমরা কিছুটা নিচের দিকে চলে যাবো এবং আপনাদের এখান থেকে নামটিও দেখিয়ে দেবো, আপনি ওই নাম অনুযায়ী খুঁজে নেবেন। ওকে, তো এখান থেকে আমরা কিছুটা নিচে গেলে এখানে দেখতে পাচ্ছি ট্রিক স্টার নামে যে ইফেক্টটি মূলত এইটা, জাস্ট আমরা এইটার উপরে ক্লিক করবো এবং জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে অ্যাপ্লাই হতে এবং আমাদের জাস্ট ওয়েট করতে হবে অ্যাপ্লাই হওয়া পর্যন্ত। এখানে আট থেকে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মতো আপনার অডিও লেন্থ অনুযায়ী এখানে মূলত সময় নেবে। ওকে, এখানে খুব বেশিক্ষণ সময় নেবে না। ওকে, অডিও অ্যাপ্লাই হয়ে গেছে, এখান থেকে ক্লিক করবো।
বারো মাস বৃষ্টি। এই ডিভাইসটা দেখেন যেন অবিকল টিপ টিপ বৃষ্টির।
আপনাদের যদি আমি প্লে করি এখান থেকে, যদিও শুনে গেছেন হয়তো বা শুনছেন, এখান থেকে আমি প্লে করে শুনি। ওকে
এবার ঘরের ভিতরে বারো মাস বৃষ্টি। এই ডিভাইস দেখেন যেন অবিকল টিপ টিপ বৃষ্টি।
ওকে তো বুঝতেই পারছেন আমাদের যেই মূলত হচ্ছে অডিও ইফেক্টটা। ওকে, আমরা যদি এখান থেকে ইফেক্টটাকে রিমুভ করে দিই, ওকে, অর্থাৎ ইফেক্টটাকে আমরা টোটালি এখান থেকে যদি আপনার নান করে দিই, তাহলে আমি আপনাদের অরিজিনাল যে ভয়েসটা সেটা শুনিয়ে দেখাই। ওকে, এখান থেকে আমরা নানে ক্লিক করলাম, জাস্ট দেখতে পাচ্ছেন।
বৃষ্টি। এই ডিভাইসটা দেখেন যেন অবিকল টিপ টিপ বৃষ্টি।
ওকে, তো শুনতে পাইছেন। তো মূলত এই যে ভয়েস ইফেক্টটা এটা কিন্তু অনেকটাই ট্রেন্ডিংয়ে, আপনারা হয়তো অনেক জায়গায় দেখছেন। তো এইভাবে আপনি খুব সহজে আপনার ভয়েসটাকে চেঞ্জ করে নিতে পারেন। তো এই ছিল টিউটোরিয়াল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।